স্বাধীনতার উনআশি বছর বাদে আইন প্রণয়ন করে ক্রীড়া ক্ষেত্রে স্বচ্ছতা আনতে হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব শুক্রবার জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে ওএনসি কেন্দ্রীয় বিদ্যালয়ের মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দাবি করেন তিনি এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার বিধায়িকা মিনা রানী সরকার সহ অন্যান্যরা জাতীয় ক্রীড়া দিবস উদযাপন উপলক্ষে কেন্দ্রীয় বিদ্যালয়ের মাঠে এক ফুটবল করা फ्रीडम मिल गया था स्पोर्ट्स के अलग अलग कानून भी बना है क्या स्पोर्ट्स के एक्टिविटी ट्रांसपेरेंट थे उन्नीस सौ में देश शादी हुई है आज 2025 में जाके नरेंद्र भाई मोदी सरकार ने स्पोर्ट्स के लिए ट्रांसपेरेंट लॉ लाया है बिल लाया है इतने दिन नहीं थे 아청 저...